ওরে এখন দুই তিনজনে বাবা ধরছে।
নৌকার পাশা
ভাই ভাই ভাই,
এই ভিডিওতে এমন একটি জলজ প্রাণী দেখতে পেয়েছি যে প্রাণীটি আজ পর্যন্ত আমরা কখনো দেখতে পাইনি। ভাইরে ভাই, একদিনের মাঝে সাজতে গিয়ে আমি অনেকটাই বিপাকে পড়ে গেছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে থাকছে আমরা কি কি করেছি এই দিনটি এবং কি কি দেখতে পেয়েছি সব বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সুন্দরবনের সবচাইতে বহুল আলোচিত এই গোলগাছ, যেটা আমাদের এই দক্ষিণ অঞ্চলে অনেকটাই সবার কাছে বিশেষভাবে পরিচিত। এই গোলগাছের রস থেকে গুড় তৈরি হয়ে থাকে, যেটা আমাদের দক্ষিণ অঞ্চলে অনেকটাই পরিচিত।
প্রচুর পরিমাণ গোল গাছ রয়েছে, আর আমরা গোল গাছের রস এ দেখতে পাচ্ছেন রস। আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাব, আর সামনে একটি নদী রয়েছে, আর ওই নদীতে আমরা আজকে ভ্রমণ করব। আমার সাথে রয়েছে প্রায় একজন, দুজন, তিনজন।
আজকে আমরা চারজন ভিন্ন উদ্দেশ্য নিয়ে বেরিয়ে পড়েছি। একেবারে সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা চলে এসেছি নদীর কাছে। আজকের আমাদের উদ্দেশ্য একেবারেই গন্তব্যহীন উদ্দেশ্য। আমাদের পাঁচজনের ভিতরে একজন নৌকা চালাতে বেশ দক্ষ। এই দুটো নৌকোর ভিতরে যে কোনো একটি নিয়ে আমরা যাত্রার উদ্দেশ্যে রওনা করব। শীতের মৌসুমে নদীর পানি অনেকটাই কম হয়ে থাকে। ভাই রে ভাই, আমাদের আজকের গন্তব্য যে কোথায় হবে সেটা আমরা কেউ জানি না।
ভাই তোরা ক দি ভাই, জুতো মতো হাতে লিয়ান কাদানো যাওয়া লাগবে। এই নৌকো ভ্রমণের শুরুতেই একটা বাধা হালাইছে আমার বেড়া। আমি তার মধ্যে পা দিচ্ছিলাম, আমার মধ্যে কারার কোনো শেষ নাই। আরে বেড়া পুরো না, দাঁড়া বেড়া ভাই, ওর মধ্যে তুই পুরো আনাম কারা, ওর মধ্যে পাও দিচ্ছিলাম বেড়া।
আমাদের দক্ষ মাঝি তার দক্ষতার নৈপুণ্য দেখিয়ে নৌকা চালাতে শুরু করলো। অনেকদিন পর নৌকা ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, তাই আমাদের আগ্রহ অনেকটাই বেশি। শীতকালের এই সময় নদীর পানি অনেকটাই নীরব থাকে। প্রাকৃতিক নিয়মের এই অপরূপ লীলা খেলা দারুণ একটি ব্যাপার। নৌকা ভ্রমণের শুরুতেই যে যার মতো গল্প গুজবে মেতে উঠল। আমিও আমার মতো ক্যামেরা বের করে সুন্দর দৃশ্য ধারণ করতে শুরু করলাম। আজকের এই ভিডিওটি আমাদের স্মরণীয় একটি দিন হয়ে থাকবে। এই নদীর ভিতরে মৃদু বাতাস আর হালকা হালকা ঠান্ডা অনুভব করছি। আমরা নদীর একেবারে মাঝখানে চলে এসেছি। সবাই চিন্তা করছি এখন কি করা যায়।
হাতের ওই নামবি ডুবই মুবি যাই।
আমি এবার তোমার হাতে যাই, তোমার নৌকো বেরিয়ে যাও।
তো লবণ পানি বেড়া, এ লবণ কমছে আগের চাইতে, আগের তুলনায় কম।
না না, আমার লাগবে না লবণ।
আগে থেকে বাড়ছে।
বাস
নদীর পাশে যা দেহি ভাই, ওতে পানি কেমনে খাই? পানি কেমরি, সব পানি কেমরি আর পানি কেমরি দেখ।
বললাম ওই কিন্তু একটা মাছ কিনে লই।
আরে পানি কেমরি, এই একটা ডুবতেছে।
ঠিক আছে, মানে বাজার রুডি মুডি সব তোর।
শ্বাস শ্বাস
হ্যাঁ ঠিক আছে।
চা চা, ও বেড়া ভালোই লাগে দেখতে।
বিল আমি ওকে মাছ কিনতে দিই নাই, কই ওর কিন্তু যাই কিনে ভাত খাবি দরকার নেই।
শ্বাস, ওই তিনটা, ওই একটা চারটা লড়েই না। শ্বাস হো দেখছে, এই একটা ভিতরে জায়গা আছে, এই ভিতরে কিন্তু আরো জায়গা আছে।
এটা আধা মরতে।
ভিতরে ঢুকলে মনে হয় যেন বিশ্বাস কর পুরো সুন্দরবনের মতো লাগে দেখতে। আমরা তো সুন্দরবনের দ্বিতীয় অংশে চলে এসেছি, তৃতীয় অংশ। আমাদের এখন রেস্ট নিতে হবে।
আমরা নৌকা ভ্রমণ করতে করতে সবাই অনেকটা ক্লান্ত, কারণ সকালবেলা কেউ খাবার খেয়ে বাড়ি থেকে বের হয়নি। এখানে এসে আমাদের চোখে পড়ল দারুণ একটি দৃশ্য। মাছ ধরার বোটগুলো সারিবদ্ধভাবে রাখা রয়েছে। এই ট্রলারগুলো দিয়েই জেলেরা গভীর সমুদ্রে গিয়ে তারপর মাছ শিকার করে থাকে।
এইগুলো কিন্তু সাগরে যায়। প্রত্যেকটা নৌকা ভাল লাগে দেখতে। এটি ওই।
নদীর এপার আসার পর আমরা একটি দোকানে বসে পড়লাম কিছু খাবার খাওয়ার জন্য। নদীর এপার এসেই আমার হঠাৎ এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। ও আমাদের বলল চা খেতে, তাই আমরা তড়িঘড়ি করে বসে পড়লাম, কারণ আমাদের পেটে প্রচণ্ড পরিমাণ খিদা লেগেছে। আমরা সবাই অধীর আগ্রহে চা খাওয়ার জন্য বসে পড়লাম। চা খেতে খেতে গল্প করতে করতে আমাদের সময় হলো চলে যাবার, তাই বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে আমরা আমাদের নৌকার উদ্দেশ্যে রওনা করে দিলাম। আমরা সবাই তড়িঘড়ি করে নৌকায় ওঠার জন্য চেষ্টা করছি, কারণ এই মুহূর্তে ঘড়ির সময় বেজেছে প্রায় 1টা। আজকের এই নদী ভ্রমণ এবং নৌকা ভ্রমণ আমাদের কাছে একটি স্মরণীয় দিন হয়ে থাকবে। আমরা আবার গল্প করতে করতে আমাদের গন্তব্য স্থানে রওনা করে দিলাম। আজকের এই নৌকা ভ্রমণে আমরা সবাই অনেক আনন্দ করেছি এবং মজা করেছি। আমাদের এই নদীটি অনেক বড় একটি নদী। এই নদীর অববাহিকায় বঙ্গোপসাগর একেবারে নিকটে। এই নদী থেকে ওপার যেতে হলে আমাদের প্রায় আধা ঘন্টার মতো নৌকা চালাতে হবে, কারণ এই মুহূর্তে আমাদের নৌকা স্রোতের উল্টা পথে বইতে হবে, তাই আমাদের যেতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগতে পারে। আজকে আমাদের নৌকা ভ্রমণ শেষ করে নদীর ওপার থেকে এপার চলে এসেছি। এখন আমাদের কাজ এই নৌকাটিকে উপরে তুলতে হবে। আমরা যখন নৌকা ভ্রমণের শুরুতে গেছিলাম তখন এই নদীর পার পানিতে ভরা ছিল, তাই আমার নৌকাটা উপরে তুলতে সাময়িক সমস্যা হচ্ছে। আজকের নৌকা ভ্রমণ আমি এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন NH vai 2.0 YouTube চ্যানেলে, যাতে করে আমার নোটিফিকেশন আপনার কাছে চলে যেতে পারে।